Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছেন। বিষয়বস্তু হলো 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যে এনরোলমেন্ট প্রসেস সেটা এবার থেকে কমপ্লিট অনলাইন মোডে হবে, অফলাইনের কোনো বিষয়বস্তু নেই। তো তার জন্য যেহেতু এটা একটি নতুন প্রক্রিয়া, তো যে কারণে যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের আগেও আপনারা বিভিন্ন কাজ করেছেন, wbbsedata.com এই ওয়েবসাইটে এই টোটাল কাজটি হবে আগামী 2রা ডিসেম্বর 2024 সকাল 11টা থেকে চলবে 18ই ডিসেম্বর 2024 মাঝরাত্রি 12টা পর্যন্ত। এবং যেহেতু এই প্রক্রিয়া এবারে নতুন, তাহলে একটা ইনস্ট্রাকশনের ব্যাপার আছে কিভাবে কি কাজটা করতে হবে। তো ওই ওয়েবসাইটে একটি ইনস্ট্রাকশন ট্যাব আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। আগে ভালো করে কেয়ারফুলি সেটা পড়তে বলা হচ্ছে, তারপরে সেই মোতাবেক ফলো করে আপনারা কাজটা করবেন। এটা গেল এক প্রস্ত বিষয়। পাশাপাশি CWSN student যারা আছেন তাদের আবেদন এবং তাদের সার্টিফিকেট প্রক্রিয়া সেটাও ইন্ট্রোডিউস করা হচ্ছে অনলাইন মোডে। এবং এই প্রসঙ্গেও আপনাদের বিদ্যালয়ে যারা CWSN students আছে তাদের অনলাইনে আবেদন করতে হবে। এই প্রসঙ্গ ডিটেলস গাইডলাইন দেওয়া আছে, ওই আপনার ওয়েবসাইটেই সেপারেট আপনার গাইডলাইন দেওয়া আছে। পাশাপাশি যেহেতু আপনার টোটাল এনরোলমেন্ট প্রসেস এবার অনলাইন হচ্ছে, তাহলে অফলাইন মোডে যে ক্যাম্পের এর আগে ডেট দেওয়া হয়েছিল 12 এবং 13ই নভেম্বর, এছাড়াও 11ই এবং 12ই ডিসেম্বর, সেটা আপনার ক্যান্সেল করা হচ্ছে। Distribution of printed enrolment form and receipt of filled enrolment form for Madhyamik 2025 are no more required, অর্থাৎ হার্ড কপির যেহেতু বিষয় থাকছে না, তাহলে এই যে ক্যাম্প অফিস থেকে হার্ড কপিগুলি দেওয়া হতো ফর্মে, তারপর ফিল আপ করে আবার জমা নেওয়া হতো, সেই প্রক্রিয়া যেহেতু উঠে যাচ্ছে, তাই এই ডেটগুলিতে কোনো ক্যাম্প অফিস হবে না। কিন্তু একটি অন্য ক্যাম্প অফিস হবে 20 এবং 21শে ডিসেম্বর 2024 সালে। আপনার সেটা হচ্ছে নবম শ্রেণী, এবছরের নবম শ্রেণীদের যে registration distribution of registration certificate for class 9, তার জন্য যেটা বলা হচ্ছে হার্ড কপিজ অফ অথেন্টিক। আচ্ছা, রেজিস্ট্রেশনের পাশাপাশি আরও যেটা বলা হচ্ছে যে এই যে মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের এনরোলমেন্টটা হলো, তার hard copies of authenticated report of the enrolment যেটা অনলাইনে করা হয়েছে, অ্যান্ড অ্যাডমিসেবল সাপোর্টিং ডকুমেন্ট, যদি কোনো সাপোর্টিং ডকুমেন্ট থাকে সেগুলো কিন্তু জমা দিতে হবে, submitted by school to board. অর্থাৎ 20 এবং 21 তারিখে দুটি কাজ হবে, একটা হচ্ছে এবছরের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডিস্ট্রিবিউট হবে, আর 2025 মাধ্যমিকের ছাত্রছাত্রীদের যে অনলাইনে কাজ করলেন তার হার্ড কপিটা প্রিন্ট আউট করে সেটা জমা দিতে হবে, যদি কোনো সাপোর্টিং ডকুমেন্ট থাকে সেইটি সহ। এই হচ্ছে সামগ্রিক বিষয়বস্তু এবং কাজটা অত্যন্ত যত্নের সঙ্গে করতে হবে। প্রত্যেক বিদ্যালয়ে কি করতে হবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেটা এখানে শেষকালে পরিষ্কার বলা আছে। আর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, এখানে যে মেল আইডিটি দেওয়া আছে এখানে আপনারা মেল করে আপনাদের কোয়ারিজ যদি কিছু থাকে সেগুলি করতে পারেন। তো এই হলো সামগ্রিক পরিস্থিতি। যেহেতু এই বছর নতুন ইন্ট্রোডিউস হচ্ছে, আস্তে আস্তে সবই অনলাইনে মোডে হয়ে যাচ্ছে, বিদ্যালয়ের ওপর প্রচণ্ড প্রেশার কিন্তু ক্রমাগত বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই কেয়ারফুলি সমস্ত বিষয়টি পড়ে নিয়ে তারপর কাজটি আপনারা করবেন। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।